রয়েছেন জয়দেবদার কাছে প্রথম প্রশ্ন, আয়ুষ্মান ভারত প্রকল্পে কোটি কোটি নাম রয়েছে, তারপরেও কোনো হাসপাতালে তেমন চিকিৎসার দেখা পাওয়া যায় না বা চিকিৎসা পরিষেবা পাওয়া যায় না, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, আয়ুষ্মান ভারত ভারতবর্ষের একটা জনকল্যাণমুখী প্রকল্প, যেটা কেন্দ্রীয় সরকার দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পর উনি প্রথমে ঝাড়খণ্ড দিয়ে এটা শুরু করেছিলেন, রাঁচি থেকে শুরু করেছিলেন বিহারের। আয়ুষ্মান ভারত প্রকল্পে সাধারণ মানুষ, গরিব মানুষ এবং যারা ষোলো বছরের ঊর্ধ্বে পরিবারের আয়ের উৎস একজনও কেউ নেই, সেই জায়গায় সেই সব পরিবার ভারতবর্ষের যে কোনো জায়গায় চিকিৎসা করলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাবে এবং তার থেকে বেশি খরচ হলে পরেও সেটা তার পরিবারের যে ক্রাইটেরিয়া বা তার পরিবারের যে আয়ের উৎস সেটা দেখার পর সেটা বিবেচনা করা হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প চালু করতে দেয়নি। তৃণমূল সরকার বলেছে বারবার যে আমাদের স্বাস্থ্যসাথী আছে, তাই আমাদের এখানে আয়ুষ্মান ভারত ভারতের কোনো প্রয়োজন নেই বা আয়ুষ্মান কার্ডের কোনো প্রয়োজন নেই। পোস্ট অফিসে হাজার হাজার মানুষের আয়ুষ্মান কার্ড এসে পড়ে থেকেছে। পোস্ট অফিসের পোস্টমাস্টারকে তৃণমূল শাসক দলের কিছু মানুষ বা নেতৃত্ব বা তাদের সন্ডাগুন্ডা বললেও কম বলা হবে, তারা সেখানে গিয়ে তাদেরকে থ্রেট দিয়ে সেই কার্ড বিতরণ করতে বাধা দিয়েছে। এইরকম একটা অবস্থায় ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে, সমস্ত রাজ্যে প্রায় বিজেপি শাসিত হোক বা বিজেপি শাসিত না হলেও পশ্চিমবঙ্গের বাইরে যে রাজ্যগুলো আছে সেখানে কিন্তু আয়ুষ্মান ভারতের প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ পাচ্ছে। কিন্তু বর্তমানে পশ্চিমবাংলায় পাচ্ছে না, তার একমাত্র কারণ এখানে আয়ুষ্মান কার্ড চালু করতে দেয়নি শাসক দল। একই সঙ্গে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে যা প্রতারণা করছে সেটাও আপনাদের সবারই জানা, আলোচনা সাপেক্ষে সেটা উঠে আসবে।
আমি তৃণমূলের কাছে যাব, কারণ যে অভিযোগটা উঠে এলো তৃণমূলের শাসক দলের বিরুদ্ধে রাজ্যে, যে পোস্ট অফিসেও আয়ুষ্মান কার্ড, সেই কার্ড থাকছে, তাকে দেওয়া মানে দিতে দেওয়া হচ্ছে না, কি বলবেন? অভিযোগ করলেন।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমার যারা আছে আমার সতীর্থ তাদেরকে নমস্কার। Omtvlive যারা আছেন সবাইকে নমস্কার জানিয়ে আমার শাসক বন্ধু প্রথমেই আজকে একটা কথা বললেন, পোস্ট অফিস হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল গভর্নমেন্টের তৈরি পোস্ট অফিস। সেই পোস্ট অফিসের চিঠি গিয়ে তৃণমূলের গুন্ডারা বারণ করবে আর পোস্টমাস্টার বা পোস্টাল যে যারা আছেন তারা কার্ড দেবে না, সেটা হচ্ছে অবৈধ মিথ্যা কথা। আমি বাংলার মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে স্বাস্থ্যসাথী প্রকল্প সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে, একটা দরিদ্র সীমার নিচে বসবাসকারী মা বোন তার মাতৃত্ব হওয়ার জন্য, তার চিকিৎসা করার জন্য যে স্বাস্থ্যসাথী কার্ড আজকে কলকাতা থেকে আরম্ভ করে বিভিন্ন হসপিটালে এবং বিভিন্ন জায়গায় ইউজ করা হচ্ছে, তাতে মানুষ উপকৃত। তারা জানে না কেন্দ্রের একটা এই স্বাস্থ্যসাথীর টাইপের একটা কার্ড আছে বা এসছে, জানে না। আমি আমার বন্ধুকে বলবো যে অবশ্যই আপনার পোস্ট পোস্টমাস্টার যারা আছেন তাদেরকে কন্ট্রোল করুন। আমার যদি কোনো মানি অর্ডার আসে, আমার যদি কোনো চিঠি আসে, গুন্ডারা তাকে দিতে দেবে না, সেটা কী ধরনের কথা আমি বুঝতে পারলাম না। তাই বলবো শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আসল কথাটাই বলুন যে বাংলার মানুষ মমতা ব্যানার্জির নেতৃত্বে স্বাস্থ্যসাথী কার্ডের উপর নির্ভরশীল।
কি বলবেন কংগ্রেসের পক্ষ থেকে হাসান জামান বাপ্পাদা, আপনি কি বলবেন? কারণ একদিকে বলছে যে এই রাজ্যে আয়ুষ্মান কার্ড সেটা ব্যবহার করতে দেওয়া হচ্ছে না, অন্যদিকে স্বাস্থ্যসাথী থেকে সঠিক ব্যবহার হচ্ছে এবং মানুষ পাচ্ছে, সুবিধা পাচ্ছে। কি বলবেন, কতটা বাস্তব?
আমি আয়ুষ্মান আর স্বাস্থ্যসাথীর আগে একটা কথা বলতে চাই যে আজকে খুব দুঃখের দিন, এবং আয়ুষ্মান যদি রাজ্যে চালু থাকতো তাহলে মনে হয় আজকে বিজেপি গুন্ডাদের চিকিৎসা ওই আয়ুষ্মান কার্ডের মাধ্যমে হতো, যেভাবে ওরা প্রদেশ দপ্তর বিধান ভবনে আজকে আক্রমণ চালালো। আর পুলিশের স্বাস্থ্য যে ভালো নেই, ফলে বিজেপি গুন্ডারা একটা মুখ্য কার্যালয়ে করতে চায়। অতএব স্বাস্থ্যসাথীও পুলিশের স্বাস্থ্য ভালোর জন্য এবং বিজেপি গুন্ডার জন্য আয়ুষ্মানটা দরকার ছিল পশ্চিমবাংলার বুকে। আমি আপনার প্রশ্নের মধ্যে চলে আসি। আয়ুষ্মান হচ্ছে প্রধানমন্ত্রীর বিজ্ঞাপন, এতে বাঁচে না রোগীদের কোনো প্রাণ। আয়ুষ্মান খায় না গাছে দেয়, এটা বাংলার মানুষও জানে না, বাংলার গ্রামীণ মানুষরা জানে না, গোটা ভারতবর্ষের মানুষ জানে কিনা আমার অন্তত জানা নেই। স্বাস্থ্যসাথীর কথা বলা হোক, স্বাস্থ্যসাথীতে যদি দেখা যায় স্বাস্থ্য কোথায় হয় এটা? এটা বেসরকারি হাসপাতাল আর সরকারি হাসপাতাল। সরকারি হাসপাতালে ডাক্তার নেই, সরকারি হাসপাতালে পরিকাঠামো নেই, কিছু নেই। আপনার একটা পরিসংখ্যান নিয়ে অবাক হয়ে যাবেন। এটা সরকারি তথ্যের পরিসংখ্যান বলছে যে এক হাজার দুশো সাতাশ জন ডাক্তার এই মুহূর্তে শূন্যপদ খালি, সাধারণ ডাক্তার। আর মেডিকেল কলেজে প্রফেসররা থাকেন, সেটা শূন্যপদ কত? ছশো একুশ জন। আর নার্সদের শূন্যপদ কত? ভয়াবহ, পাঁচ হাজার আঠেরো জন। তাহলে স্বাস্থ্যসাথীর কার্ড আপনার পকেটে থাকছে, কিন্তু ডাক্তার নার্স যদি না থাকে, সে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধাটা প্রাপকরা পাবে কোথা থেকে? আমার প্রশ্ন। ফলে রুগীদেরকে বাধ্য হয়ে বেসরকারি হাসপাতালে চলে যেতে হচ্ছে এবং বেসরকারি হাসপাতালগুলো স্বাস্থ্যসাথী কার্ডের যে বিমা থাকছে সেই টাকাটা কিভাবে এক শ্রেণীর দালাল চক্রের মাধ্যমে নিয়ে নেওয়া যায় তার পরিকল্পনা, তার চক্রান্ত চলছে। ফলে স্বাস্থ্যের দিক দিয়ে পশ্চিমবাংলার কেউ সাধারণ মানুষ কিন্তু ভালো নেই। এবং আপনাকে আর একটা তথ্য দিই, আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
যে বর্তমানে স্বাস্থ্য নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার কতটা সিরিয়াস দেখুন। স্বাস্থ্যক্ষেত্রে তাদের বাজেট কি বলছে, ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট, যেটা হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে ফাইভ পার্সেন্ট হওয়া দরকার ছিল। তাহলে সিরিয়াসনেসটা দেখতে পাচ্ছেন না তৃণমূলের না বিজেপির। আমার মনে হয় এদের আগে ওই বিজেপির গুন্ডাদের মানসিক চিকিৎসা করা দরকার, আর তৃণমূলের পুলিশের পরীক্ষা করা দরকার। ধন্যবাদ।
বর্তমানে এই আয়ুষ্মান এবং স্বাস্থ্যসাথী এই নিয়ে কি বলবেন, সিপিএম এর কি প্রতিক্রিয়া রয়েছে, স্বাস্থ্য নিয়ে কতটা তৎপর রয়েছে এই দুই শাসক দল?
আসলে পশ্চিমবাংলা বা ভারতবর্ষে স্বাস্থ্য পরিষেবাটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে পরিকল্পিত উদ্যোগ গ্রহণ করা দরকার, দুটো সরকারেরই সেই পরিকল্পিত উদ্যোগ নাই। আমরা লক্ষ্য করে দেখেছি যে একটা সময় পশ্চিমবাংলায় প্রাইমারি হেলথ সেন্টার তৈরি হয়েছিল, গ্রামে গ্রামে সাব সেন্টার তৈরি হয়েছিল, প্রতি পাঁচ হাজার লোক পিছু একটা করে সাব সেন্টার ছিল, প্রত্যেকটি পঞ্চায়েতে একাধিক সাব সেন্টার, এবং তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য যে মূল পরিকাঠামোগত উন্নয়ন, প্রায় বারোটি মেডিকেল কলেজ তৈরি করা হয়েছিল চৌত্রিশ বছরে পশ্চিমবাংলায়, এবং যেটা সাতাত্তর সালে মাত্র ছ হাজার পঞ্চান্ন ছিল মেডিকেল সিট, সেই সিট সংখ্যা বাড়িয়ে ষোলোশো পঞ্চান্ন করা হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে, যার মূল লক্ষ্যটা ছিল যে সরকারি স্বাস্থ্য পরিষেবার উন্নয়ন ঘটানো এবং সরকারি স্বাস্থ্য পরিষেবার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এর সঙ্গে যুক্ত করা হয়েছিল পঞ্চায়েত পৌরসভাকে, মানুষের স্বাস্থ্য সচেতনতা বাড়ানোর জন্য যে কাজ। আজকে লক্ষ্য করে দেখুন, স্বাস্থ্যসাথী কার্ড আছে, আয়ুষ্মান ভারত কার্ড আছে, দুটো শাসক দল তারা লড়াই করছে কে ভালো কে খারাপ, কিন্তু জঙ্গিপুর সাব ডিভিশন হসপিটালের দিকে যদি তাকান তাহলে পেশেন্ট ওয়েলফেয়ার কমিটি বলে একটা কমিটি ছিল, যে কমিটিতে জনপ্রতিনিধিরা প্রতিনিধিত্ব করতেন। আজকে গোটা হসপিটালের অভ্যন্তরীণ যে স্বাস্থ্য পরিষেবা, তার বাইরে যে পরিবেশ, একটা হসপিটালের অভ্যন্তরে যে পরিবেশ রক্ষা করা দরকার, একটু তাকালেই বুঝতে পারবেন যে স্বাস্থ্যসাথী কার্ডটা কেন করা হয়েছে, আয়ুষ্মান ভারত কার্ডটা কেন করা হয়েছে। এর মূল লক্ষ্যটা হচ্ছে জনগণকে বেসরকারি পথে বেসরকারি স্বাস্থ্য পরিষেবা নিতে বাধ্য করা।